ভারত ও পাকিস্তানের রাজনৈতিক উত্তেজনা নতুন কিছু নয়। তবে পেহেলগাঁওয়ে পর্যটকদের উপর জঙ্গি হামলার পর দুদেশের সম্পর্ক আরও খারাপের দিকে গেছে। চলছে একের পর এক নিষেধাজ্ঞা, যা কেবল রাজনীতিতেই সীমাবদ্ধ নেই। এই উত্তেজনা ছড়িয়ে পড়েছে বিনোদন, ক্রীড়া এবং ডিজিটাল প্ল্যাটফর্মেও। সম্প্রতি ভারত সরকার বেশ কয়েকজন পাকিস্তানি তারকার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ভারতে ব্লক করে দিয়েছে। তালিকায় রয়েছে হানিয়া আমির, মাহিরা খান, আলী জাফর, আয়জা খান, ইকরা আজিজ ও সানাম সাইদের মতো জনপ্রিয় তারকারা। ভারতীয় ব্যবহারকারীরা তাদের অ্যাকাউন্টে ঢুকতে গেলে দেখছেন এই অ্যাকাউন্টটির ভারতে কোনো অস্তিত্ব নেই, এমন বার্তা। শুধু তাই নয়, বাবর আজম, শাহিন আফ্রিদি, হারিস রউফ এইসব জনপ্রিয় ক্রিকেটারদের অ্যাকাউন্টও ব্লক করে দেওয়া হয়েছে। আর ইউটিউবে শহীদ আফ্রিদি, শোয়েব আখতার সহ আরও অনেক কন্টেন্ট ক্রিয়েটারকেও নিষিদ্ধ করা হয়েছে। অন্যদিকে পাল্টা জবাব দিয়েছে পাকিস্তান। পাকিস্তান ব্রডকাস্টার্স অ্যাসোসিয়েশন ঘোষণা দিয়েছে, দেশের সব এফএম রেডিও স্টেশনে ভারতীয় গান নিষিদ্ধ। এই তালিকায় পড়েছে লতা মঙ্গেশকর, কিশোর কুমার থেকে শুরু করে বর্তমানের অরিজিৎ সিং, শ্রেয়া ঘোষালের গান পর্যন্ত। পাকিস্তানের তথ্য ও সম্প্রচার মন্ত্রী এটিকে জাতীয় সংহতির প্রতীক হিসেবে ঘোষণা করেছেন। তারা বলেছে, এই নিষেধাজ্ঞা দেশের ঐক্য ও স্বার্থ রক্ষার একটি বার্তা। ভারত ইতোমধ্যেই পাকিস্তানের ষোলোটি গণমাধ্যম ও ইউটিউব চ্যানেল নিষিদ্ধ করেছে। এর মধ্যে রয়েছে ডন নিউজ, জিও নিউজ, সামা টিভির মতো বিখ্যাত চ্যানেল। এছাড়া পিএসএল দু হাজার পঁচিশ ভারতে সম্প্রচার বন্ধ করে দিয়েছে সনি স্পোর্টস ও ফ্যানকোড। স্পোর্টস থেকে মিডিয়া সবখানে ছড়াচ্ছে এই কূটনৈতিক উত্তেজনা। এই চলমান উত্তেজনা শুধু রাজনীতি নয়, মানবিক, সাংস্কৃতিক ও ক্রীড়াক্ষেত্রেও নেতিবাচক প্রভাব ফেলছে। দর্শকেরা দুই দেশের শিল্প সংস্কৃতিকে ভালোবাসে, কিন্তু রাজনৈতিক সংঘর্ষ সেই ভালোবাসায় আঘাত হানছে।